মুসলমানদের ভেতরে যারা মাঝারি আর ছোট জালেম ছিল, বড় জালেম তো সব পালিয়েছে, মাঝারি আর ছোট জালেম যারা ছিল তারাও এখন দিশে হারা, এদিক ওদিক না পেয়ে তারা এখন দলে দলে পালে পালে ইসলামে আসতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এতদিন ওরা আসল মুসলমান ছিল না, কারণ যারা জুলুম করে ওরা মুসলমান থাকে না। কথা বুঝতেছেন? যারা জালেম এরা আল্লাহর মামলার আসামি। আমাকে মামলা দিয়েছিল এদেশের যিনি দায়িত্বে ছিলেন উনি, কিন্তু আল্লাহ মামলা দেবে ওনার বিরুদ্ধে, কারণ উনি জালেম গণহত্যাকারী হিসাবে তামাম দুনিয়ায় এখন স্বীকৃতি পেয়ে গেছে। তামাম দুনিয়ায় দুইশো আঠাশটা রাষ্ট্র, সাতান্নটা মাত্র মুসলমান রাষ্ট্র, বাকি সব তো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, এগুলো। দুনিয়ার সবাই এখন ঘোষণা দিচ্ছে যিনি পালিয়ে গেছে, গত দুই দিন আগে তার ছেলে স্ট্যাটাস দিয়েছে আমার মা কুকুরের মতো পালিয়ে গেছে। কি সুন্দর স্ট্যাটাস দেখেছে, আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং যিনি পালিয়ে গেলে তিনি সহ যারা দোসর ছিল জালেমদের বড় বড় দোসরগুলো, যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত, সাড়ে এগারোশো মানুষ হত্যা করেছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত, এখনো পর্যন্ত সাতাশশোর উপরে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। যার ভেতরে ন্যূনতম মনুষ্যত্ব আছে সে কোনো দিন জালেমের পক্ষ নিতে পারে না। কারণ কেউ যদি জালেমের তোষামদ করে তাকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেয়। এক নম্বরে সে মরণের সময় ঈমান পাবে না, দুই নম্বরে ওর জন্য নবীর সুপারিশ হারাম। এখনো পর্যন্ত যারা জালেমের সাফাই গাচ্ছেন, তোষামদি করছেন, তাকে সাহস যোগাচ্ছেন যে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনি মানুষ আছে না, আর আপনি তো জানোয়ার হয়ে গেছেন। আপনার এই সমস্ত কথা শুনে পাগল পাগলামি করে বলছে যে না আমি পাশে আছি, চট করে ঢুকে পড়বো, আপনি আসেন, আপনি আসেন। মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি না বলে কি না করে। এক লোক ছেলেকে বলছে, এই দোলা ভাই দাঁড়াও। দোলা ভাই মানে একবারে বাড়ি থেকে বলছে মা আমি মারা যাব। মারা যাবে কেন? বাবা আমার দোলা ভাই ডেকেছে। ও ঠিক আছে, ও মেনসে বাড়ি আসো করে আমি দেখতেছি।
সারাদিন পরে যখন বাড়িতে এসেছে ডাক দিয়ে বলছে, কি গো তোমার মাথা ঠিক আছে? তুমি নাকি ছেলেকে দোলাভাই ডেকেছো? বলছে, আরে মা, গরু হারার এরকম হয়। একটা গরু হারিয়ে গেছে। কি হারিয়েছে? একটা গরু হারিয়ে গেছে, তাই ছেলেকে দোলাভাই বলে ফেলছে, স্ত্রীকে মা বলে ফেলছে। একটা রাজত্ব হারিয়ে গেলে মাথা ঠিক থাকে? এই জন্যই তো উল্টা পাল্টা বকতেছে। নাই তো যে লোকটার নামে একশো তেরোটা মামলা, সব মার্ডার মামলা, গুমের মামলা, সে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে যে আমি পাশে আছি, চট করে চলে আসবো? ওর মাথা খারাপ হয়ে যায়নি? আপনি কি জানেন কত মানুষের মা বুক খালি করেছেন আপনি? কত মানুষ আশায় আছে আপনার শুধু একটু চামড়া পাওয়ার জন্য, কত মানুষ মান্যত করে আছে আল্লাহ তুমি একটু চামড়া দিও। সুতরাং যেহেতু রাজত্ব হারিয়ে গেছে, তো আজকের স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব যে আমার মার মাথা খারাপ, ওনার কোনো বক্তব্য আপনারা কাউন্ট করবেন না। ওই জন্য গরু হারালে মানুষ যদি বউকে মা বলে ফেলে, ছেলেকে দোলা ভাই বলে, রাজত্ব হারিয়ে গেলে অনেকে অনেক কিছু এখন বলবে। ও সমস্ত কথা আমরা কিছু মনে করব না ইনশাল্লাহ। কারণ এই মানুষগুলো এখন আর আমাদের টার্গেট নেই, এখন এরা টার্গেট হয়ে গেছে আল্লাহর। জালেমরা টার্গেট কার? এটা তো আমি বানালাম নাকি? সূরা শূরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। শব্দের দিকে খেয়াল করেন তো, যেহেতু আলেম আছে এখানে, আল্লাহ ইয়াজলিমুন কেন দিলেন? দুইটা শব্দ নিয়ে কালটা গঠিত, দুইটা কাল আছে এর ভেতরে, দুইটা সময় আছে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ ইয়াজলিমুন আর মুসলিমুনা দিতে পারতেন যে মুসলমানদের উপরে যারা জুলুম করেছে, আল্লাহ দিয়েছে ইয়াজলিমুন নাস। হিন্দু কি মানুষ না? কথা বলে না কেন? খ্রিস্টান মানুষ না? এ পৃথিবীতে যে ধর্মের অনুসারী হোক না কেন, লোকটা তো মানুষ। মানুষ হয়ে যদি কেউ মানুষের উপরে জুলুম করে, ভবিষ্যতেও যারা করবে এরা আল্লাহর মামলার আসামি। এতদিন যারা করেছেন এই সাড়ে পনেরো বছর, আপনি আর কিছু না বিশ্বাস করেন, সূরা শুআরা সূরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ একশো ভাগ বিশ্বাস করতে পারেন, আপনি কিন্তু আল্লাহ কেসের আসামি।
এটা একটা গরিব মানুষ মাওলানা হারুন, দিনাজপুরে বাড়ি, এ যদি আমার বিরুদ্ধে মামলা দিত, আমি ওই সময় যে জায়গায় ছিলাম আকিজ গ্রুপে, বাংলাদেশে ওরা তিন চার জনের ভেতরে একজন, কত টাকা লাগবে ওরে টাকা দিয়ে দুই তিন দিনের ভেতরে আমি বের হয়ে চলে আসতাম। কি কথা বলে না কেন? পারতাম না। ওরা আমাকে গাড়ি চড়তে দিয়েছিল সোয়া কোটি টাকা, তো সেখানে ওরা কয় কোটি টাকা দিলে তো আমি চলে আসতে পারতাম। যেহেতু আমরা মামলার বাদী হারুন না, সভাপতি সাহেব না, একেবারে সরাসরি রাষ্ট্র, উনি তো টাকা খাবেন না ওইভাবে। যারা মামলার বাদী যত বড় হয় মামলা তত জটিল হয়। তিনটা বছরের ভেতরে বহু চেষ্টা চালিয়েছে আমার পরিবার, আমার দল মিলে, কোল কিনারা করতে পারে নাই, কিচ্ছু হয়নি। তিন বছরে মামলা যেখানে ছিল ওই জায়গায় পড়ে আছে, অথচ কয়েকদিন আগে আমার মামলা সবগুলো ঢিসমিস হয়ে গেছে। মনে করলাম বলি যে বিচারপতি, তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল, কিছুই তো করলেন না, আজকে মামলা দেখে বলছেন যে কোনো মাল নেই, কি দিয়ে বিচার করব, যা সব খালাস করে দিলাম। এতদিন বললেন না কেন? এতদিনে তো মামলায় কোনো মাল ছিল না। কথা বলছেন কেন? আজকে বলছেন যে কোনো মাল ম্যাটারেস নেই, কি দেখে বিচার করব, সব খালাস করে দিলাম। সে ধরা পড়ার পর থেকে তো আপনার কাছে উঠতে আছে মামলা, ওই সময় কেন দিলেন না? এই কথাই বলতো মাননীয় আদালত যে হুজুর আমার হাত বাঁধা। কি বাধা? বলেন বলেন। বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে, ছিল, এখনো আছে। একটা মাত্র হাত খোলা ছিল, বাকি ষোলোশো সাতাশ জনের হাত বাঁধা ছিল। গত পরশু দিন আমি যশোরে ছিলাম, ওসি সাহেব এসে বলছে হুজুর আমি আপনার সাথে খাবার খাবো। কেন? এতদিন পর্যন্ত আপনাকে আমি এখানে আসতে দেইনি, আমার কোনো দোষ না, আমার হাত বাঁধা ছিল। আজকে যেহেতু হাত খুলে গেছে, আমি মাপ চাইতে এসেছি, আর একটু খাবার খাবো আপনার সাথে। হাদিসে নাকি শুনেছি যে কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসা করবে কোন আলেমের সাথে একটু খাবার খেয়েছিলে। এখন মনে হচ্ছে, এ পনেরো বছরে মনে হয়নি। এখন বহু হাত বাঁধা লোক ছিল, এখন সবার হাত খুলে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল, যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে, রংপুর বিভাগের যে ছেলেটা জীবন দিল, সারা দুনিয়ায় এখন বীর শহীদ নামে পরিচিত আবু সাঈদ।
এ বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে। নাম যে ছিল এই নামটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, মফিজ আর থাকবে না। এরা এখন সবচাইতে ভালো। আমাদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছে তার ভেতরে এই ছেলেটা এক নাম্বার। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম রংপুরের এর আবু সাইদ শহীদকে দান করে, বলেন আমিন। সুতরাং সংস্কার করার জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছিল, নয়টা দফা দিয়েছিল, তার ভেতরে প্রথম যে আমরা কারো হাত এভাবে বাঁধা রাখতে চাই না, শুধু একজনের হাত খোলা, যা মনে চাইতো তাই করতো, আর বাকি সব তো হাত বাঁধা। হাইকোর্টের বিচারপতি যদি বলে আমার কিছু করার নেই, হাত বাঁধা, তাও তো আমার মামলা মামলা না, একেবারে ঠুনকো মামলা। এইটা দেখে উনি বলছেন না আমার কিছু করার নেই, তো তোর ওই চেয়ারে বসে থাকা দরকার কি, তুই ভ্যান চালা। আল্লাহ বিশাল জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে একটা স্বস্তি, শান্তি, একটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছেন। আমি ওই ধাঁচে একটা তেলাওয়াতকৃত আয়াত সামনে আপনাদের দিয়েছি, তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। আমরা তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমি মনে করলাম যে এটা মনে হয় সিরাত মাহফিল, যেহেতু তাফসীর মাহফিল লিখেছেন আমরা তাফসীর আকারে কথা বলবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। জাহাঙ্গীর আলম ভাই বলছিলেন যে একটা একটা স্বস্তি লাগছে, একটা আনন্দ লাগছে আমাদের, আসলে একটা আনন্দ লাগছে। কোন নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে, তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন। কয়টা? এটা একটা নিয়ামত না? এই যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন, উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না। হ্যাঁ, আসলে তাই। সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন, তিনি আমাকে বলছিল, হুজুর যেখানে যে ধাঁচে আল্লাহ কথা বলেছে কোরআনে, আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই, কারো অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না। অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে, আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত, কোন মহারথীর আর অনুমতি লাগবে না। এটা বিশাল কথা না? বলছে যদি কেউ বাধা দেয় একটু টাচ দেবেন, এ নাম্বার সেভ করে রাখেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায়? বলছে না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি এর আগে ছিলাম না, আমি একজন মুসলিম, আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত। আল্লাহ যেন তাকে তৌফিক দেন, বলেন আমি।
সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, যত রকমের বিভাগ দেশে চলছে, স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে, খুলে যায়। বলেন বলেন, হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণ শহীদ আবু সাঈদ হাত খুলে দাঁড়িয়েছিল। এক কথা বলেন না কেন? হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে, কি সাহস বলেন তো। ওর কি জীবনের মায়া ছিল না? ছিল, ওর জীবনেরও মায়া ছিল। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম আমার কবরে, ওর বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদী, এমনিতেই গরিব মানুষের ছেলে, কিন্তু অন্যায় দেখলেও সহ্য করতে পারে না, প্রতিবাদ জানাবে, সে পেছনে যা হয় হোক। যেহেতু হাত খোলা ছিল, দেখেছেন কি সাহস, নিজের জীবন পর্যন্ত বলেছে নে, বুকের ভেতর বলছে ঝাড়, বুক পেতেছি গুলি কর, গুলিও করেছিল। যে মানুষগুলো গুলির সাথে সম্পৃক্ত, বলছে স্যার একটা মারি একটা মরে আর একটা যায় না, কি মানুষ আছে? এগুলো সব জানোয়ার। আর ভিডিও করে করে আবার দেখাচ্ছে। যারা এই এর সাথে সম্পৃক্ত কাউকে যেন ছাড় দেওয়া না হয়। আর নিরপরাধ যারা একেবারে ছোটখাটো জালেম আছে, এদের অত কিছু করার দরকার নেই। না, ছোটখাটো জালেমেরা কি করবে? আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল। বিকাল পাঁচটা বাজার পর পরে আমার বংশের তো আমার কুষ্টিয়ায় বাড়ি, আমার বংশের একশো জনের আটানব্বই জন সব বঙ্গবন্ধুকে দ্বিতীয় নবী মনে করে, মানে এইরকম গোড়া আওয়ামী লীগ। আমার বিকাল পাঁচটায় বলছে, বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি। পাল্টিয়ে গেছি মানে এখন আমরা সব জামাত ইসলামী। জামাত ইসলাম তা ভালো, বলছে পরিবর্তন হয়ে এত দ্রুত সাড়ে চার ঘন্টার ভেতরে ইমান এনেছে, এখন সব পাল্টিয়ে গেছে। এজন্য ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের জালেম ছিলেন আর একেবারে ছোট জালেম, তারা দেখছে না আর কাজ হবে না, কারণ জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে। মানুষ এখন বড় সচেতন। যারা আসতে চাচ্ছেন, আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে। এখনো তওবার দরজা খোলা আছে, এখনো এদেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে। ছোটখাটো জুলুম করেছিলেন, ফিরে আসেন, welcome জানাচ্ছি ইসলামে। কোথায় আসবেন বলেন তো? ইসলামে আসবেন। আল্লাহ ইয়াজলিমুন আর নাস এমনি দেয়নি, ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো জুলুম থেমে নেই। আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে? এখন অনেক ঘাপটি মারা মোনাফিক ছিল এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত, ওরা এখনো পর্যন্ত থেমে নেই, ওরা এখনো চালিয়ে যাচ্ছে। যারা এগুলো করছেন আপনারা থামেন, নয়তো আপনার কপালে ওই জালেমদের মতো আগুন লাগবে।
ওদেরকে এতদিন জালেম বলতেন আপনি নিজে, আর এখন নিজেই জুলুমবাজ হয়ে গেছেন। এখন আপনি নিজে মানুষের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছেন দিনে রাতে, চাঁদা তো আবার চালু হয়ে যাচ্ছে। এগুলো মানুষ না, এগুলো জালেম, এগুলো মামলার আসামি আল্লাহ। কার? যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে? এজন্য আপনারা থামবেন। আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাআল্লাহ। আজকে জরিপ দেখেছেন সকালে, ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে। একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে জালেমদের সাপোর্টে আছে। একশো জনের আটান্ন জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে। এটা যদি অব্যাহত থাকে, চুপ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন। فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. والذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد. رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم. এই যে এটা একটুখানি ধরে দিলে তো হয় এদিকে, ঠিক আছে। এখানে দাঁড়িয়ে আছেন কারা? বসেন তো, বসেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলার সিরির বন্দর থানার অন্তর্গত বেন্নাকুড়ি হরিহরপুর উচ্চ বিদ্যালয় ময়দানে দক্ষিণ নগর মেকারপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, Limestone Resort and Tourism Limited Dhaka সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক বড় ভাই আলহাজ মাওলানা জাহাঙ্গীর আলম, সহসভাপতি মাওলানা হায়দার আলী, প্রধান অতিথি অ্যাডিশনাল ডিরেক্টর বাংলাদেশ ব্যাংক রংপুর, আপনাদের এলাকার সন্তান মনে হয় নাকি, জনাব মোহাম্মদ লুৎফর রহমান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এই মাইক কি এটা মনে হচ্ছে যে রওশনের সাথে মতো, জীবন যৌবন সব শেষ হয়ে গেছে। এ মাইক নিয়েছেন কি করছে? জেলা শহরের মাইক নিয়ে আসবে না, কি মাইক নিয়েছে?
বিশেষ অতিথি আলহাজ মঈনুদ্দিন শাহ, প্রধান উদ্দীপক জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান শাহ, পৃষ্ঠপোষকতা আছেন আলহাজ আব্দুল মান্নান শাহ, জনাব মামুনুর রশিদ মামুন সহ এতক্ষণ যারা আলোচনা রাখলেন দিনাজপুরের সন্তান মাওলানা হারুনুর রশিদ, মাওলানা আমিনুল ইসলাম। যত মানুষের নাম দেখছি, এতে একটা একটা নাম বলে দোয়া করতে গেলে আরো দশ মিনিট লাগবে। একবার দোয়া করে দিলাম নাকি হবে না? হবে। ওয়ারাফা'না লাকা যিকরাক, একেবারে কোরআনের আয়াত দিয়ে দোয়া করে দিলাম। যার যে মর্যাদা ঈমান আর আমল অনুযায়ী আল্লাহ যেন দুনিয়া আখিরাতে বাড়িয়ে দেয়। আপনাদের আমিন বলা শুনে বোঝা যাচ্ছে যে মানুষগুলো দুই নাম্বার। জবান খুলে বলেন তো আমিন। এতক্ষণ আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, সে চুয়াডাঙ্গা থেকে এসেছে। সামনে বসা আছেন আপনারা মুসলমান ভাই বোনেরা, অন্য ধর্মের যারা আছেন welcome জানাচ্ছি। গত পরশু দিনও দিনাজপুরের মাটিতে দশ জন অমুসলিম ইসলাম গ্রহণ করেছে আমাদের কাছে। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আমরা সেই দৃশ্য এখন শুরু করে দিয়েছি। আমার সারা বাংলাদেশে একই অবস্থা। কয়েকদিন আগে চুয়াডাঙ্গায় দুইজন স্বামী স্ত্রী, এর আগে গাইবান্ধায় একজন, এর আবার এরপরে আবার এই দশজন। যেভাবে মানুষ ইসলামে আসা, এগুলো তো অমুসলিম।